আসসালামু আলাইকুম প্রিয় ফুটবল ফ্যান্স, কোপা আমেরিকায় নিজেদের দ্বিতীয় ম্যাচে মাঠে নামবে আর্জেন্টিনা, প্রতিপক্ষ চিলি। কোপা আমেরিকায় নিজেদের প্রথম ম্যাচে কানাডার বিপক্ষে 2-0 গোলে জিতেছিল আর্জেন্টিনা, যার কারণে চিলির বিপক্ষে এই ম্যাচটা যদি জয়লাভ করে তাহলে সেকেন্ড রাউন্ড নিশ্চিত করবে লিওনেল মেসির দল। এদিকে পেরুর বিপক্ষে চিলি গোলশূন্য ড্র করায় তারা কিন্তু পয়েন্ট ভাগাভাগি করে নিয়েছে, যার কারণে কিন্তু পয়েন্ট টেবিলের শীর্ষে রয়েছে আর্জেন্টিনা, 2-এ রয়েছে পেরু এবং 3-এ রয়েছে চিলি। পয়েন্ট টেবিলের একদম শেষে রয়েছে কোনো পয়েন্ট না পাওয়া কানাডা। যেহেতু চিলি নিজেদের প্রথম ম্যাচ ড্র করেছে, তাই তারা যে কোনোভাবেই চাইবে যে আর্জেন্টিনাকে হারানোর জন্য, কারণ আর্জেন্টিনাকে হারাতে পারলেই তাদের কিন্তু সেকেন্ড রাউন্ড প্রায় নিশ্চিত হয়ে যাবে। এই কোপা আমেরিকায় সবচেয়ে অভিজ্ঞ টিম হচ্ছে এই চিলি। এই চিলির কয়েকটা খেলোয়াড় প্রায় তাদের জাতীয় দলের হয়ে প্রায় 150টার বেশি ম্যাচ খেলেছে। তাদের মধ্যে অন্যতম অ্যালেক্সিস সানচেস, বার্গাস, ব্রাভো এবং পুলগার। এরা কিন্তু চিলির হয়ে নিয়মিত পারফর্ম করেন এবং এরা জ্বলে উঠলে যে কোনো টিমকে কিন্তু হারাতে সক্ষম। 2015 এবং 2016 সালের কোপা আমেরিকার ফাইনালের দিকে যদি আমরা তাকাই তাহলে দেখা যায় আর্জেন্টিনাকে টানা দুইবার কিন্তু কোপা আমেরিকার ফাইনালে হারিয়েছিল এই চিলি। আমার কাছে মনে হচ্ছে আর্জেন্টিনার বিপক্ষে চিলি লো ব্লক ডিফেন্স খেলবে। তাদের ফরমেশন এরকম হতে পারে 4-2-3-1, অর্থাৎ তারা কাউন্টারও করতে পারবে এবং তারা কিন্তু খুব দ্রুত ডিফেন্সে চলে আসবে এবং যারা ডিফেন্সিভ মিডফিল্ডার তারা কিন্তু ডিফেন্সে চলে আসবে, যেটাকে বলে ডিফেন্স লো ব্লক বা বাস পার্কিং। চিলির লাস্ট কয়েকটা ম্যাচ অ্যানালাইসিস করলে দেখা যায় তারা বাস পার্কিংয়ের সাথে আর্জেন্টিনার বিপক্ষে ফিজিক্যালও অ্যাটাক করে থাকে, যার কারণে কিন্তু আর্জেন্টিনা তাদের যে সৃষ্টিশীল ফুটবল খেলা সেটা কিন্তু আর খেলতে পারে না, যার কারণে কিন্তু একাধিক সময় আমরা চিলির বিপক্ষে হোঁচট খেতে দেখেছি বিশ্ব চ্যাম্পিয়ন আর্জেন্টিনাকে। আর্জেন্টিনার কিছু পজিটিভ দিক নিয়ে কথা বলা যাক। গত ম্যাচে আর্জেন্টিনার দুই নাম্বার 9 কিন্তু গোল করেছেন, হুলিয়ান আলভারেজ এবং লাউতারো মার্টিনেজ। তাদের গোলে ফেরাটাই হচ্ছে অনেক, কারণ লিওনেল মেসি নিয়মিত কিন্তু স্কোরার এবং সাথে সাথে কিন্তু তিনি অ্যাসিস্টও করে থাকেন। দেখেন গত ম্যাচে লিওনেল মেসি কিন্তু দুইটা খুবই সহজ সুযোগ মিস করেছিলেন এবং তিনি কিন্তু একটা অ্যাসিস্টও করেছিলেন। অর্থাৎ এখান থেকেই সুস্পষ্টভাবে বোঝা যাচ্ছে যে লিওনেল মেসি যদি স্কোর করতে ব্যর্থ হন তাহলে কিন্তু তিনি অ্যাসিস্ট করবেন, বা অ্যাসিস্ট করতে যদি ব্যর্থ হন তাহলে তিনি স্কোর করবেন। এটাই হচ্ছে লিওনেল মেসির বিশেষত্ব। যেহেতু লিওনেল মেসি আর্জেন্টিনা দলের নিয়মিত স্কোরার, তাই তার কাছ থেকে আর্জেন্টাইন সমর্থকদের একটু আশাটা বেশিই থাকবে। অপরদিকে যেহেতু লাউতারো মার্টিনেজ এবং হুলিয়ান আলভারেজ দুজনই গোল পেয়েছেন, তাই তাদের আত্মবিশ্বাসটা থাকবে শীর্ষ পর্যায়ে। আর্জেন্টিনা যদি তাদের স্বভাবসুলভ খেলাটা খেলতে পারে তাহলে নির্দ্বিধায় বলা যায় চিলিকে হারাবে আর্জেন্টিনা। দুই দলের র্যাঙ্কিং নিয়ে যদি কথা বলি তাহলে দেখা যায় আর্জেন্টিনা রয়েছে 1 নম্বর স্থানে, অপরদিকে চিলি রয়েছে 40তম স্থানে। দুই দলের র্যাঙ্কিং যে অবস্থানেই থাকুক না কেন, মাঠে যে টিমের পারফরমেন্স ভালো হবে সেই টিমটাই জয়লাভ করবে। আর্জেন্টিনা এবং চিলি এ যাবৎ মুখোমুখি হয়েছে 95 বার। এই 95 বারের মধ্যে আর্জেন্টিনা জিতেছে 62 ম্যাচ, অপরদিকে চিলি জিতেছে 8 ম্যাচ।
আর 25 ম্যাচ ড্র হয়েছে। এখান থেকেও বোঝা যাচ্ছে যে আর্জেন্টিনা কিন্তু চিলির চেয়ে অনেকটাই শক্তিশালী। আর সম্প্রতি সময়ে চিলির চেয়ে অনেকটাই এগিয়ে কিন্তু পারফরমেন্সের দিক দিয়ে আর্জেন্টিনা, কারণ তারা কিন্তু লাস্ট 2 বছরে কোপা আমেরিকা, ফিনালিসিমা এবং বিশ্বকাপের মতো ট্রফি কিন্তু জিতেছে। তাই আমার কাছে মনে হচ্ছে আর্জেন্টিনার কাছে চিলি হেরে যাবে এবং আর্জেন্টিনা তাদের পরবর্তী রাউন্ড নিশ্চিত করবে। আপনাদের চিন্তাভাবনা কি আর্জেন্টিনা এবং চিলির ম্যাচকে নিয়ে, সেটা অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। ধন্যবাদ।